কয়েকদিন আগে এনসিএল এর একটা ম্যাচের ভিডিও ভাইরাল হয়েছিল। সে ভিডিওটা ছিল তাওহিদ হৃদয়ের অফসাইডের একটা বল, যে বলটা চার দিনের ম্যাচ হোক, টেস্ট ম্যাচ হোক, ইন্টারন্যাশনাল সব জায়গাতে ওয়াইড হবে, সেই বলটাকে তেড়ে গিয়ে লেগ সাইডে মারার চেষ্টা করছেন বা খেলার চেষ্টা করছেন। সেই ভিডিও অথবা সেই ছবিটা ভাইরাল হয়েছে যে এই যে বাংলাদেশি ব্যাটার যিনি টি টোয়েন্টির জন্য এভাবে প্রস্তুত হচ্ছেন অথবা নিজের সেরা ফর্মে ফেরার জন্য এভাবেই প্রস্তুত হচ্ছেন, এটাই বাংলাদেশ। অনেক ভাইরাল হয়েছে, অনেকে হয়তো দেখেছেন। তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক, তাদেরকে নিয়ে এই কথাটা তো অবশ্যই আছে যে লেগ সাইডে বেশি খেলেন অনেক সময় এই কারণে, মানে প্রি ডিটারমাইন্ড শট খেলেন বলে তারা ভালো বল যেগুলো চার ছক্কা হবে সেই বলগুলো ঠিকমতো কানেক্ট করতে পারেন না বা চার ছক্কা হাঁকাতে পারেন না। এটা একেবারে অযৌক্তিক না, তবে একেবারে যে তারা অফসাইডে খেলতে পারেন না তেমনটাও না। আমি এর আগে ভিডিও বানিয়েছিলাম, কথা বলেছিলাম যে তাদের কিছু একটা সমস্যা হচ্ছে কিন্তু খেলতে পারেন না তেমনটা নয়, আগে খেলেছেন, রানও পেয়েছেন। সাম্প্রতিক সময়ে গেল ছয় মাস সাত মাস তাদের হয়তো কিছু একটা সমস্যা হয়েছে, আত্মবিশ্বাস হোক, মেন্টাল কোনো ইস্যু হোক অথবা স্কিলে কোনো সমস্যা হোক, সেটা তো হয়েছে নিশ্চিতভাবেই ছিল। কিন্তু এই যে দারুণ একটা ইনিংস খেললেন, মানে ক্যারিয়ারের বেস্ট ইনিংস খেললেন তাওহিদ হৃদয় টি টোয়েন্টিতে, এই ইনিংসটা কেমন ছিল? দেখুন, এই বছর তাওহিদ হৃদয় খুব বাজে সময় কাটাচ্ছিলেন। এই বছর তার স্ট্রাইক রেট ছিল তার ক্যারিয়ারের সবচেয়ে বাজে বছর, কারণ রান করেছেন চব্বিশ পঁচিশ গড়ে এই বছর, মানে এই ইনিংসের আগে তার স্ট্রাইক রেট ছিল মাত্র একশো এগারো, একশো এগারো স্ট্রাইক রেট। কখনো নেদারল্যান্ডসের এগেনস্টে চোদ্দো বলে একটা চার ছক্কাও ছিল না, কখনো বত্রিশ বলে এক চারে একটা ইনিংস খেলেছেন টি টোয়েন্টিতে, এমন হয়েছে। তো এই জন্য আপনি সমালোচনা করবেন সেটা একেবারে অযৌক্তিক না, মানে এমন ইনিংস খেলা, দলকে পিছিয়ে দেয়া অথবা নিজের ফর্মটাকে খারাপ করা, তাতে আপনি সমালোচনার সামনে পড়বেনই। কিন্তু এই ইনিংসটা আমার মনে হয় একটু স্পেশাল, একটু ভালো। ওই যে আমরা যে বলি যে লেগ সাইড ছাড়া খেলতে পারেন না, সেটার একেবারে বিপরীত একটা ইনিংস খেলেছেন। পঞ্চাশ বলে তিরাশি, ষাটটা চার, তিনটা ছক্কা, স্ট্রাইক রেটও একশো ছেষট্টি, তার মানে দারুণ একটা টি টোয়েন্টি ইনিংস। সেখানে শুধু লেগে খেলেননি, মানে অবাক হয়ে যাবেন, আমি নিজেও অবাক হয়েছি তার খেলা দেখে এবং তার স্ট্যাটটা দেখে যে একান্ন শতাংশ রান এসেছে লেগ সাইড থেকে, উনপঞ্চাশ শতাংশ রান এসেছে অফ সাইড থেকে। ভুল শুনছেন না, একান্ন এবং উনপঞ্চাশ, এতটা ব্যালেন্স, এত ভালো শট খেলেছে সেটা আপনি, আমি নিজে অবাক হয়ে গেছি। যদি ভেঙে বলি সেটা হচ্ছে অফ সাইডের পয়েন্ট থেকে পেয়েছেন, নিয়েছেন পনেরো রান, সতেরো রান নিয়েছেন কাভার থেকে, বাকি যে নয় রান সেটা হচ্ছে মিড অফ থেকে। এই হচ্ছে একচল্লিশ রান, তার রানের যে তিরাশি রান তার মধ্যে একচল্লিশ রান নিয়েছেন অফ সাইড থেকে। এবার আসা যাক লেগ সাইডে, মানে যেটা বলা হয় যে তাওহিদ হৃদয় লেগ সাইড ছাড়া রান করেন না, সে লেগ সাইডে কী করেছেন? আমরা যদি দেখি যে স্কোয়ার লেগ থেকে চোদ্দো রান নিয়েছেন, চোদ্দো রান স্কোয়ার লেগ থেকে, সেখান থেকে মিড উইকেট থেকে আমরা দেখেছি যে নিয়েছেন ছয় রান, বাকি থাকে কত? বাকি যে বাইশ রান সেটা নিয়েছেন মিড অন থেকে, তার মানে বিয়াল্লিশ রান এসেছে লেগ সাইড থেকে। এই যে বিয়াল্লিশ রান মানে বড় একটা রান, বিয়াল্লিশ রান লেগ সাইড থেকে, কিন্তু একই পরিমাণ মানে এক রান কম, একচল্লিশ রান নিয়েছেন অফ সাইড থেকে। তার মানে আমরা কখনোই এটা আশা করি না হৃদয়ের কাছ থেকে যে হৃদয় এখানে এসে এত ভালো খেলবে এবং এমন ইনিংস একটা বিল্ড আপ করবে, তিরাশি রানে বড় ইনিংস খেলবে, সেখানে একচল্লিশ রান অফ সাইড থেকে এবং বাকি বিয়াল্লিশ রান তিনি নেবেন অন সাইড থেকে বা লেগ সাইড থেকে। এটা অবশ্যই ওই যে হৃদয়কে বলি আমরা লেগ সাইডে খেলেন, লেগ সাইডে খেলেন, সেখান থেকে হয়তো একটু বলতে পারি যে না, অনেক ভালো একটা ইনিংস খেলেছেন। ওই যে আমরা যে সমালোচনা করেছি, আমরা যে ভাইরাল করেছি বা ভাইরাল ছবি দেখেছি, তার থেকে একেবারে বিপরীত একটা ইনিংস কিন্তু এখানে তিনি খেলেছেন। এখন আসা যাক তাওহিদ হৃদয় কী বলেছেন। একটা কথা বলেছেন যে আপনারা সমালোচনা করেন, সমালোচনা করা আপনাদের অধিকার এবং আপনারা যুক্তি রেখে সমালোচনা করুন। এই যে এত সমালোচনা হচ্ছে, শুধু নিজের কথা বলেননি, যেভাবে বলেছেন তাতে বোঝা গেছে যে দলকে নিয়ে অনেক প্লেয়ারদের নিয়ে যে সমালোচনা হয়, সেটা জাকের হোক, শামীম হোক অথবা হৃদয় নিজে হোক, সেটার একটা রিফ্লেকশন ছিল তার কথাতে যে আপনারা সমালোচনা করুন, করতে পারেন, এটা আপনাদের অধিকার, কিন্তু সেই সমালোচনাটা যুক্তির মধ্য থেকে করুন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা যে সমালোচনা করেন এখান থেকেও তো কিছু শেখার থাকতে পারে, কিছু শেখার থাকতে পারে, কিছু বিষয় বেরিয়ে আসতে পারে। এটা খুব ভালো বলেছেন, আমার কাছে একটু অবাক লেগেছে। তাও হৃদয় একটু আলাদা থাকেন, যখন কথা বলেন একটু রাগান্বিত মনে হয়, বা আমরা যেটা করি বা সমর্থক, সমালোচক, সাংবাদিকরা যে সমালোচনা করে সেটা নিতে পারেন না মনে হয়। কিন্তু এই যে একটা প্রেস কনফারেন্স করেছেন, যেভাবে বলেছেন, তাতে মনে হচ্ছে খুব ঠান্ডা মাথায় তার যে ফিলিংটা সেটাই বলেছেন। সবচেয়ে ভালো লেগেছে যখন বলেছেন যে আপনারা যুক্তি দিয়ে সমালোচনা করুন এবং সেখান থেকে ইতিবাচক কিছু আসতে পারে। এটা হচ্ছে মেইন একটা পয়েন্ট, যে পয়েন্টটা মনে হয় হৃদয় খুব ভালোভাবে অ্যাড্রেস করেছেন। আমার মনে হয় হৃদয়ের ইনিংসটার সাথে হৃদয়ের যে প্রেস কনফারেন্সটা, এটা খুব ভালো একটা ভালো একটা দিক ছিল। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।